Good evening friends, welcome back to my channel Shantisvlog. সবাই কেমন আছো? তো আজকে হচ্ছে কোনো ব্লগ ভিডিও না, তো আজকে সন্ধ্যাবেলায় একটা জিনিস বানাবো, তো ভাবলাম যে তোমাদের সঙ্গেও শেয়ার করি। তো চলো দেখো আমি কি করছি। তো দেখো প্রথমে আলু কেটে নিলাম, আর এই যে আলুটাকেও সেদ্ধ বসিয়ে দিলাম। তো আলুটা এদিকে সেদ্ধ হতে থাক, তো ততক্ষণ আমি এদিকে কাটাকুটি করে নিই। তো কী বানাবো তোমাদেরকে তো সেটা বলিনি, তো সেটা হচ্ছে আজকে বানাবো ভেজিটেবল চপ। তো দোকানের চপ তো খাওয়াই হয়, তো আজ ভাবলাম যে চলো বাড়িতেই চপ বানিয়ে ফেলি। তো আমি চপ কোনোদিনও বাড়িতে বানাইনি, আর এখন তো শীতের সিজন, ভ্যারাইটিস রকমের সবজি পাওয়া যায়। তো দেখো তার জন্য আমি নিয়ে নিচ্ছি দুটো গাজর, একটা বিট, একটা বড় সাইজের আলু, একটা পেঁয়াজ আর অর্ধেকটা ক্যাপসিকাম। তো ক্যাপসিকামটা দিলেও হয় না দিলেও হয়, তো ছিল তো এই জন্য আমি দিয়েছি। তো সব এখন কেটে ধুয়ে নিলাম। তো এখন গ্রেটার দিয়ে ভালো করে সবজিগুলোকে গ্রেট করে নিব, আর ক্যাপসিকামটা কুচি করে দিয়েছি। তো এখন কিছু গোটা মশলা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিব। তো দেখো প্রথমে দিয়ে দিলাম একটুখানি ধইনা, তারপরে দিলাম মৌরি, 3-4টা শুকনো লঙ্কা, কয়েকটা গোলমরিচ, আর দিলাম দারচিনি আর কয়েকটা এলাচ আর জিরে। তো এখন এগুলো ভালো করে হালকা করে ভেজে নিব, খুব একটা লাল করে ভাজার দরকার নেই, নাহলে পুড়ে গেলে তিতো লাগবে। তো ভালো করে ভেজে তুলে নিয়েছি। তারপরে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়ে দিলাম আদা কুচি, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ। তো এখন আদা কুচি আর পেঁয়াজটা একটু ভাজা করে নিয়ে দিয়ে দিব তার মধ্যে গ্রেট করে রাখা গাজর, বিট আর কুচনো ক্যাপসিকাম আর কুচনো কাঁচা লঙ্কা। তো তারপরে এটা একটু ভালো করে ভাজা করে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিব নুন হলুদ দিয়ে। তারপরে ম্যাশ করা আলুটা দিয়ে দিব।
বাড়িতে বানানো একটু খাটনি হয়, কিন্তু ভেজাল ছাড়া ফ্রেশ খাওয়া হয়। তো আমাদের তো প্রায় দিনই সন্ধ্যাবেলায় কিছু না কিছু বানানো হয়ই। তো আমাদের দোকানের খাবারটা খুব কমই খাওয়া হয়। তো আমি চেষ্টা করি সব কিছু বাড়িতে বানানোর। তো বিট দেওয়াতে সবজির কালারগুলো কি সুন্দর লাল হয়ে গেছে। তো আলু তো সেদ্ধ অনেকক্ষণই হয়ে গেছে। তো আলুটা হাত দিয়ে একটু ম্যাশ করে নিলাম। তারপরে দিয়ে দিলাম 1 চামচ জিরে গুঁড়ো আর 1 চামচ ধনে গুঁড়ো। তো এখন এটা ভালো করে মিশিয়ে নেব। তো সবজিগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তো এবার দিয়ে দিব সেদ্ধ করা আলুটা। তো সেদ্ধ করা আলুটা দিয়ে এখন ভালো করে এটা মিক্স করে নিব। তো তারপরে দিব ভাজা চিনে বাদাম, তারপরে ধনেপাতা কুচি দিয়ে ভাজা মশলাটা ছড়িয়ে নামিয়ে দিব। তো তাহলেই পুরটা রেডি হয়ে যাবে। তো এখন ভাজা মশলাগুলোকে গুঁড়ো করে নিব। তো সবশেষে গুঁড়ো মশলা ছড়িয়ে নামিয়ে নিব।
আমা বাবা দে তো বাবা ভাইকে খাওয়ায়।
তো বাড়িতে কোনো গেস্ট আসলে কিন্তু এরকম চপ নিজে হাতে বানিয়ে দিলেও কিন্তু খুব ভালো হয়। আর এখন তো সবার বাড়িতেই গাজর, বিট এসব সবজি থাকেই, আর কিছু শুকনো মশলা লাগে, তো ঝটফট বানিয়ে ফেলতে পারবে এই ভেজিটেবল চপটা।
এই ভাজা মশলাটা দিলে না এত সুন্দর লাগে খেতে।
আর ওদিকে আমি বিস্কুটের গুঁড়া করে নিয়েছি। তো ব্রেড ক্রামসের জন্য তোমরা এমনিও কিনে নিতে পারবে, দোকানে পাওয়া যায়। তো আমি কিছু টোস্ট বিস্কুট গুঁড়ো করে নিয়েছি, তো এর মধ্যে সুজি দিলেও হয়, তো আমি দিইনি। তো দেখো চপের আকারে করে নিচ্ছি। তো কিছুটা করে নিয়ে তারপরে এদিকে আমি ভাজা শুরু করে দিব। তো এদিকে ভাজা হতে থাকবে আর এদিকে আমি বানাতে থাকবো। তো এখন একটা বাটিতে 4 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে একটু জল দিয়ে গুলে নিব। তারপরে চপের পুরটিকে কর্নফ্লাওয়ারের মধ্যে দিয়ে আবার ব্রেড ক্রাম দিয়ে তারপরে ডবল কোট করে নিব। তো ডবল কোট করে নিলে না চপের পুরটা বেরিয়ে আসে না, তো ভালো হয়। তো ওই জন্য আমি সব চপগুলোকে ডবল কোট করে নিচ্ছি। আর ওদিকে কড়াইয়ে তেল গরম করতে বসিয়ে দিয়েছি, আর এদিকে একটা একটা করে চপগুলোকে সব রেডি করে নিচ্ছি। তো তোমাদেরকে আবারও বলছি, যারা যারা আমার ভিডিও দেখছো, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো। আর যারা যারা আমার ভিডিও দেখছো এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ সাবস্ক্রাইব করে যেও। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো তোমরা এভাবে আমার পাশে থেকো, যাতে আমি আরও এগিয়ে যেতে পারি তোমাদের ভালোবাসায়। তো এই যে এক এক করে সব চপগুলো ভালো করে ভেজে নিচ্ছি।
খুন্তিটা।
তো তোমরা চাইলে পুরটাকেও দু একদিন রেখে দিতে পারো ফ্রিজে, যখন ইচ্ছা হবে বের করে ভেজে খেয়ে নিতে পারবে। তো আমি কিছুটা এখন ভাজলাম আর কিছুটা পুর রেখে দিলাম। আর দেখো সব চপগুলো আমার ভাজা হয়ে গেছে। তো সন্ধ্যাবেলায় যদি হয় এরকম গরম গরম চপ আর মুড়ি, তারপরে যদি হয় বাড়িতে বানানো, তাহলে তো কোনো কথাই হবে না। তো ফার্স্ট টাইম ট্রাই করছি, সত্যি বলছি এত সুন্দর হয়েছে খেতে, মানে ভিতরে একদম সবজিতে ভরপুর আর দোকানের থেকেও দ্বিগুণ টেস্ট হয়েছে। তো বাড়িতে যারা বানিয়ে খাবে তাদের তো আর দোকানে খেতে ইচ্ছে করবে না। তো আমার ছেলেও খুব মজা করে খেয়েছে। তো এই যে এখন আমি টেস্ট করব, সত্যি বলছি খুব সুন্দর হয়েছে। তো এটা যাচ্ছে মন্দিকে দিতে। তো চলো এরই সাথে সাথে আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আর সবাই কিন্তু কমেন্ট করে জানাবে Recipe টা কেমন হলো। Tata, bye bye.
মন্দি।